সকালবেলা এখন কিন্তু দেখুন, এই যে দেখুন বন্যার জল। নামো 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 নামো, এই গেল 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 গেল। রেস্কিউ করতে যাচ্ছে আরো বড় নৌকা নিয়ে। ওই যে টানো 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 টানো, এই গেল। কি ভয়াবহতা বন্ধুরা, দেখুন সাবধানে হাঁটতে হবে, খালের মধ্যে পড়ে গেলে মোবাইল পড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, জল বাড়তেছে নাকি রে ভাই আরো? হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই পুঁটিমারির গ্রাম অঞ্চল থেকে। আমি আজকে আপনাদের দেখাবো এই পুঁটিমারি গ্রাম অঞ্চলের যে বর্ষার সময় যে পুঁটিমারির গ্রামের দু প্রান্তে দুটি নদী রয়েছে, তাদের যে কী পরিমাণ ভয়াবহ খরস্রোতা রূপ ধারণ করেছে সেটি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। এবং আমাদের গ্রামে আজকে হয়েছে হর্পা বন্যা, এবং এই হর্পা বন্যার কারণে কী কী ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কেমন করে মানুষজন এই বন্যার মধ্যে সার্ভাইভ করছে সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। জলের ঘোলাটা দেখুন, ডাইরেক্ট একদম ভুটান থেকে জল এসেছে, ভুটান জল ছেড়েছে এখন। হ্যাঁ, কে জল বাড়তেছে নাকি?
আর যাওয়া যাবে না এদিকে আসো। হ্যাঁ, জল বাড়তেছে, প্রচুর দাঁড়ায় আছে।
এই দেখুন বন্ধুরা, চল এদিকে এদিকে, জল বাড়তেছে নাকি আরো? হ্যাঁ কমছে, তাহলে এদিকে জল বেশি ঢুকতেছে আরো। এদিকে মানুষ মরে যেতেছে আর খড়ি
এ ধরাটা ধরছে, ছেড়ে দিছে নাকি?
ধরাটা ঠিকই ধরছে। এই দেখুন বন্ধুরা কি ধার, ও মা দেখুন কত বড় গাছের মতো এসেছে।
ওই লোক নিয়ে আয়, নিয়ে আয়। ওই লোক নিয়ে আয়।
গেলাম,
লোক যাইতেছে বাইশে ওদিক দিয়া। লোক বাইশে যাইতেছে স্যার, তুমি পাটের চিন্তা করতেছো।
হঠাৎ করে চলে আসে বন্যাটা।
মানে লোকগুলো আনা লাগবে।
ওই ইরা গৌরান্ত হাতাল বুঝছা কুমু, ওই নিপন খাতার দেখতে এত জল, নিপনের খাতার এত জল, নিপনের খাতার
বেশি যাওয়া যাবে না, একজন করে যাও, একজন। লোক একটা পাঠাই দেবো এখান থেকে। হ্যাঁ, ওই তো একটা বড় লোক পাঠাই দেওয়া লাগবে এখান থেকে।
এদিক দিয়ে জল ঢুকে না, এদিকে ভরে যাবো এখন। নদীর পুরা জল একদম গ্রামের ভিতরে
ওই পাশে থেকে এই পাশে গেল।
গেল গেল গেছে।
আপনা আপ থেকে ধরছে।
এই নৌকা নিয়ে যাও না তো,
নৌকা ভাসে আসছে।
মানে খুঁটা কাটে রাখ, ওদিক চলে যাইব।
ও এ জায়গাতে একটু আগে হাইটে আসলাম দাদু, দেখো কি জল।
আস্তে আস্তে এই রাস্তার মধ্যে নৌকা দেখ,
ওই ওই পাশে দা, ওই পাশে দা, ফোটা গাছ।
এ ভরে গেল রে। নদীর জল কিন্তু এখন গ্রামের ভিতরে প্রবেশ করেছে। আর এই রাস্তা দিয়ে একটু আগে হেঁটে আসলাম, এখন কিন্তু সেই রাস্তা দিয়ে এখন বন্যার জল প্রবেশ করেছে গ্রামের ভিতরে। এই যে নৌকা দিয়ে কিন্তু রেস্কিউ করছে একের পর এক। এই যে সে ভিতরের থেকে মানুষজন নিয়ে আসছে, দেখুন এই যে,
হ্যাঁ, ওই লোক
এই যে দেখুন,
হ্যাঁ,
এই দেখুন যে রাস্তা দিয়ে হাঁটা ওটা করছিলাম সকালবেলা, এখন কিন্তু দেখুন এই যে দেখুন বন্যার জল।
নামেক নামে করে
নামো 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 নামো, এ গেল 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 গেল।
কাটা তার আছে, কাটা তার আছে।
যাই কই দে, ওই আওরাই না, ওই আওরাই।
কাটা তার আছে, কাটা তার আছে।
আর কাটতেছে রে বিনে, আরে
কম জল বুক জল
হালা তবুও রসমতি সাজ এরা সারিয়ার হয় না।
ঠিক আছে সুজন, পরে করতেছি ভাই।
হ্যাঁ,
কাজ পুরা কম তো ঠান্ডা জল নেই নেই কাটতেছি হাওয়ায়।
ছাগল হলে বাইসে গেছে, সব বাইসে গেছে, গরু বাছুর সব গেছে।
ছাগল ছিল মেলা,
কি করবো উপায় নাই, যে অবস্থা।
যান বাসান টানাটানি।
তাহলে জান বাঁচা টানাটানি, ছাগল দেখি করবো।
ওই অন্য দে, ওই কাকা অন্য সাইড দে, ওই অন্য যা, ড্যাম আছে অন্য যা।
ওরা লোক নিয়ে আবার নদীতে যাই নাকি?
কিরা
কে একটা নৌকা, বড় নৌকা, বড় বড় নৌকা দিলে কি হয়?
ও মানুষও রয়েছে। মা হ্যাঁ হ্যাঁ, বিশ্বর মা বাবা, তারপর ওই যে কি
এই যেটা নৌকা আইছে, কেশব কেশব কেশব।
কেশবের মা বাবা,
তাহলে চিন্তা করো তো কত মানুষ হচ্ছে না।
এখন ভিতরে মানুষ রয়েছে না,
এই যে বড়টা লোক নিলে তাও তো।
এই যে নৌকাটা ঘুরে লোকেশন দিকে, এটা গেল না।
আরো মাটির লোক আছে।
এটাও আসতেছে তো, এবার আসতেছে,
হ্যাঁ, ছোট দেখি আর লোকে নিয়ে এখন তাহলে পরে যাও।
বড় নৌকা নিয়ে যাওয়া লাগবো।
হ্যাঁ,
খাল হয়ে গেছে এই জায়গায়। মানুষ রয়েছে, মানুষ আনার জন্য আবার যাচ্ছে। এ মা, লোকজন তো রয়েছে বলে আর ওই জায়গায়।
হ্যাঁ, তো রয়েছে বড় নৌকাটা নিয়ে যদি কি হয়?
না, এর মধ্যে ব্যাপার আছে, যতই ছাড়ুক
দেখুন বন্ধুরা, গ্রামের মানুষজন কিন্তু খুব অস্থিরতার সাথে এখন সময় কাটাচ্ছে। ওরা গাছ ধরছে নাকি? নদীতে এখন বান দিচ্ছে দেখুন, যাতে জল না প্রবেশ করে গ্রামের ভিতরে।
অনেক ভালো হচ্ছে, যাই সঞ্জীব যাই।
কোন জায়গায়? নদীর জল পুরোপুরি এখন গ্রামের ভিতরে কবজা করে ফেলেছে এবং প্রতিনিয়ত জল প্রবেশ করে চলেছে। এই দেখুন, এই যে, ও ভগবান আজকে রক্ষা করো। দেখুন কত মানুষ এই বিপদের মধ্যে থেকে বাঁচার জন্য সবসময় কাজ করে যাচ্ছে। দেখুন,
ওই হে তা তো দেখি নেই, আমরা জল পাল্টায় গেছে।
এ জল ঢুকে গেছে গ্রামের ভিতরে। অনেক ছাড়তেছি, মামা আছে তো। বন্ধুরা দেখো, জল কিন্তু অলরেডি ঢুকে গিয়েছে
ওই বিমল বস দে।
নদীর জল।
যাওয়া লাগবো, সবাই নিয়ে যাওয়া লাগবো না আনবার নিগে।
এই দেখুন বন্ধুরা, মানুষ আনার জন্য যাচ্ছে, এতটা ধার হয়েছে যে নৌকা এগোতে পারছে না।
তাহলে যাইবো কারা, অম্বা করলে কাম হবো নাকি?
এই দেখুন কি ধার, দেখুন, এই দেখুন
তাহলে ওইটাই তো কইতেছি, তাহলে পঞ্চায়েতে খবর করবো না।
কত মানুষ। দেখুন বন্ধুরা, বন্যার ভয়াবহতা কাকে বলে। সমস্ত মানুষগুলো কিন্তু এই গ্রামেরই।
এগুলো দিকে রাস্তা সব বন্ধ তো, রস নাই বা রাস্তাঘাট ভাঙিয়া বিড়ি ভাঙিয়ে গেছে। ওদিকে মাল সাই, ওদিকে
মানুষের জল আছে।
প্রচুর জল, তিস্তা ভেঙে গেছে তো।
এ মা, ভেসে গেল না গেল, আরে
গ্যাংটকের রাস্তা মাস্তা যা ছিল সব বন্ধ।
এই একদিনের বৃষ্টিতে
একদিনে বৃষ্টি মানে রাস্তা ভেঙে গেছে।
থাই পায় না।
তার মানে নদী এইটাই হইলো রে, এইটাই নদী হবে, এইটাই নদী হবে।
এ মা, দেখুন বন্ধুরা কি পরিস্থিতি।
হ্যাঁ, কত ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের রে,
হ্যাঁ, মানুষ প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে।
ছাগল গরু বলে সব চলে গেছে।
বড় ভাই, আপনি কি আসতে পারবেন বড় ভাই? এই দেখুন বন্ধুরা, এই জায়গাটা কিন্তু সকালবেলা কিন্তু শুকনো ছিল, এখন জলের এতটাই স্রোত বেড়েছে এখান দিয়ে হেঁটে আসা মুশকিল হয়ে যাচ্ছে। আর এটি একমাত্র গ্রাম থেকে নদীতে যাওয়ার রাস্তা, এবং এই নদীদের এই রাস্তা দিয়েই কিন্তু এখন জল প্রবাহিত হচ্ছে গ্রামের ভিতরে। এই দেখুন।